আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো বা দেখাবো যে আপনারা যদি নতুন বাড়ি করার চিন্তাভাবনা করেন, সেক্ষেত্রে আপনারা আপনাদের যে ওয়্যারিংয়ের জন্য কী ধরনের কেবল এবং mcb ব্যবহার করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। যে এগুলো যদি আপনি না করেন তাহলে কিন্তু, যদি না জানেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের কিন্তু অনেক বিপদ ঘটতে পারে। সে কারণে আপনাদের এই ভিডিওটি অনেক মূল্যবান, আপনারা দেখতে থাকেন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। তা না হলে কিন্তু পরবর্তীতে যদি আপনারা এই দুটার মধ্যে একটা আপনারা মিস করেন তাহলে কিন্তু না লাগান না ভাবেন, তাহলে কিন্তু আপনারা অনেকটাই বিপদের সম্মুখীন হবেন। কারণ বাসা বাড়িতে ওয়্যারিং করার ক্ষেত্রে কেবল এবং mcb এই দুটাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে খুবই খুবই কার্যকারিতা বহন করে। সেক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই দেখবেন যে ওয়্যারিংটা ঠিক আছে কিনা, কারণ একদিন দুই দিনকার জন্য কিন্তু না, এটা আপনি অনেক দিনকার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো প্রথমে আমি আপনাদের দেখাবো যে এই দুটাই কত লোডে কত কি। দেখেন এখানে সুইচ বোর্ড আছে, সুইচ বোর্ডের জন্য আপনারা 2 পয়েন্ট কত ব্যবহার করবেন, 2.0 RM কেবল ব্যবহার করবেন এবং mcb ব্যবহার করবেন 10 অ্যাম্পিয়ার। তো এই দুটাই কিন্তু সুইচ বোর্ডের জন্য ব্যবহার যদি করেন তাহলে কিন্তু আপনাদের প্রপারলি কিন্তু এই কানেকশনটা হয়ে যাবে। কারণ আমি আপনাদের প্রমাণ সহকারে দেখাচ্ছি বা এটা করছি। এখন পাওয়ার সকেট দেখেন, এখানে পাওয়ার সকেট আছে। পাওয়ার সকেট অবশ্যই 2.5 RM কেবল ব্যবহার করবেন, কারণ কেবলের মানটা একটু বেশি থাকতে হবে। এবং এখানে কিন্তু 10 অ্যাম্পিয়ার একটি সার্কিট ব্রেকার ব্যবহার করবেন mcb। হ্যাঁ, তারপরে যে গিজারের সুইচ আছে দেখেন, গিজারের সুইচে কিন্তু আপনাদের 2.5 ব্যবহার করতে হবে এবং 16 অ্যাম্পিয়ারের mcb ব্যবহার করতে হবে। তো আমি কিন্তু একটি বাসাবাড়িতে যে কী ধরনের কী কী ব্যবহার করবেন সেটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করছি একের পর। এখানে mcb, আমাদের যে মেন সুইচ আছে মেন সুইচ ব্যবহার না করে এখানে mcb ব্যবহার করবো 40 অ্যাম্পিয়ারের, কারণ এই মেন সুইচগুলো ভালো না, যেগুলো হ্যান্ডেলওয়ালা মেন সুইচ আছে। তো এগুলা কিন্তু দেখেন এখানে কিন্তু 2.5 RM এর যে কেবল আছে রাইস কুকারের জন্য, এটা আপনারা ব্যবহার করবেন এবং এখানে কিন্তু 14 অ্যাম্পিয়ারের একটি বা 16 অ্যাম্পিয়ারের mcb ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের প্রপারলি সঠিক জায়গাতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এভাবে কিন্তু আপনারা ব্যবহার করবেন। তো আসি নেক্সটে যেটা আসে সেটা ইঞ্জেকশন চুলা। ইঞ্জেকশন চুলাতেও আপনারা যেহেতু ভোল্টেজ বেশি টানে সেক্ষেত্রে 2.5 এবং 16 অ্যাম্পিয়ারের mcb আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন অনায়াসে। তো আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করি প্রতিটা ভিডিওই। তো আজকের ভিডিওটা খুবই কিন্তু মূল্যবান, আপনারা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। তো গিজারের জন্য অবশ্যই আমাদের কত ব্যবহার করতে হবে, 2.5 RM এর কেবল ব্যবহার করবেন আর 10 অ্যাম্পিয়ারের এমসিবিটা ব্যবহার করবেন। এগুলা ব্যবহার যদি আপনারা প্রপারলি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের বাসা বাড়িতে কিন্তু একটা আপনার ধারণা বা আইডিয়া পাবেন। তো এখন আসেন এসির জন্য। এসির জন্য অবশ্যই 4 RM এর যে কেবল আছে, 4 RM এর কেবল এবং 20 অ্যাম্পিয়ারের যে ডবলটা আছে বা সিঙ্গেলটা আপনি ব্যবহার করতে পারবেন 20 অ্যাম্পিয়ারের mcb, তবে ডবলটা ব্যবহার করাই ভালো। তো এটা হলো এসির ক্ষেত্রে এই দেখেন তো আমরা তো জানি না যে বাসাতে। তো এখন এর লাইট এবং ফ্যানের জন্য অবশ্যই আপনারা এখানে হলো 1.0 RM কেবল এবং এখানে 10 অ্যাম্পিয়ারের যেহেতু লোড টানতে পারে 1.0 RM কেবল, সেহেতু আপনারা 10 অ্যাম্পিয়ারের 1.0 RM কেবল যদি ব্যবহার করেন তাহলে হবে। আর এখানে এসির জন্য সকেট যেটা দেবেন সেটা হলো 16 অ্যাম্পিয়ারের সকেট, আর হলো এখানে 20 অ্যাম্পিয়ারের mcb ব্যবহার করবেন। তো আমি খুব জোরে আপনাদের দেখাচ্ছি, কারণ এর সাথে মিল রেখে যেন আমাদের ভুল ভ্রান্তি হতে পারে। তো দেখেন এখান থেকে কিন্তু আইডিয়া নিতে পারেন আপনাদের যে রুমগুলোতে কী কী ব্যবহার, কোথায় কী ব্যবহার করবেন। তো এখানে দেখেন, এখানে ওয়াশিং মেশিনের জন্য আপনারা 2.5 RM কেবল ব্যবহার করবেন এবং 16 অ্যাম্পিয়ারের mcb ব্যবহার করবেন। তো আমি আপনাদের ধারণা দিচ্ছি যে যেগুলো সাধারণ বাসাতে থাকে, হ্যাঁ, সেগুলো ধারণা দিচ্ছি, এর ভিতরে কম বেশি থাকতে পারে, কম বেশি হতে পারে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেন, দেখলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। তো দেখেন এখানে দেখেন এই যে ফ্রিজ আছে, ফ্রিজের জন্য আপনারা 2.0 RM কেবল ব্যবহার করবেন এবং mcb ব্যবহার করবেন, 10 অ্যাম্পিয়ারের mcb ব্যবহার করবেন। এখন আসেন এই যে আপনাদের যে বাসাতে যে যদি আপনারা আইপিএস লাগান, সেক্ষেত্রে আইপিএসের জন্য আপনারা কত RM কেবল ব্যবহার করবেন। এখানে 2.0 RM কেবল ব্যবহার করবেন। আমি আবারও বলছি যে আপনারা যখন কোনো কিছু ওয়্যারিং করতে যাবেন অবশ্যই একটু কেবলের মান মানে এমসিবির চাইতে কেবলের যেতে অ্যাম্পিয়ারটা বেশি থাকে সেদিকে খেয়াল রাখবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।